কারবালায় কয়জনকে পানি দেওয়া হয় নাই সেই ইতিহাস নিয়েও কথা আছে, কিন্তু আজকে আমার সামনে আমার ভাই শেষ হয়ে যাচ্ছে, আপনি কি খাবেন আর কি খাবেন না এইটা ভাবতেছেন। আমার ভাই একটা রুটি পায় নাই, একটা মহিলাকে একটা রুটি দিছে তিন মাস পরে আধা ঘন্টা দোয়া করছে একজনের জন্য, একটা রুটি শুকনা। আর আপনার বাচ্চা কি খাবে আর কি খাবে না এই টেনশনে আপনি আছেন। আপনার বোধ জাগ্রত হয় না, আপনি কোন রবের গোলাম আপনি বুঝতে পারেন নাই। আমি আমার ভাষায় বলি, আমরা বাংলাদেশের মানুষ দুপুর আর রাত্রে মাছ ভাত আমরা বেশি খাই। মাছের কাঁটা যখন আমরা বন প্লেটে ফেলি, ওই কাঁটার সাথে যে কয়টা ভাত চলে যায়, খাবার শেষে যেগুলো উচ্ছিষ্ট হয়ে যায়, এই ষোলো কোটি মানুষের এই খাবার যদি দুই ওয়াক্তেরটা সাত দিন জড়ো করা হয়, Gaza র মানুষ প্রত্যেক ওয়াক্ত পেট পুড়ে ভাত খেতে পারে। এই পরিমাণ খাবার নষ্ট করি। আজকের মানবতা, তারা আপনাকে আমাকে শিখাচ্ছে মানবতার জয়গান। আপনি তার আদর্শ পালন করেন, আপনি তার কনসার্টে যান, ওই বেহায়াদের সাথে থাকেন। আপনি আপনার ভাইয়ের কথা ভুলে গেছেন, আপনি আপনার ইমান ভুলে গেছেন, আপনি আপনার জাতির পরিচয় ভুলে গেছেন, রবের পরিচয় ভুলে গেছেন, গোলামি ভুলে গেছেন, quran ভুলে গেছেন। আপনি গান শুনেন, কনসার্টে যান, বেহায়াপনা করেন, নাপাক জীবনযাপন করার চেষ্টা করেন। আপনি মুসলমান ঘরে জন্মগ্রহণ করে আপনি একটা কলঙ্ক, ঠিক কিনা? কিভাবে আর আপনাকে বুঝাবো আমি ভাই, কিচ্ছু করার। অতএব প্রিয় ভাইয়েরা, জাগেন, আবার জাগেন, নিজেকে জাগান, আপনার রবের পরিচয় চিনেন, quran মুখী হন, অন্তত রমাদানের শপথ নেন, ওদের পণ্যের আশপাশে আমরা নাই। পারবেন? পারবেন? পণ্যের নামই তো জানেন না, নেট থেকে সার্চ করে নাম বের করেন, আগামীকালকের মধ্যে প্রিন্ট দিবেন, এলাকার প্রত্যেকটা দোকানে লাগাবেন, এরা আমাদের শত্রু, এদের পণ্য আমি ব্যবহার করব না। এই রমাদানে আমি এরকম করে চলতে পারি না। আমি আমার বিবেকের বোধ জাগ্রত করলাম যে তাদের পক্ষে তার সাথে সম্পর্ক নাই, যে গান শুনে বেড়ায়, যে বেহায়াপনা করে বেড়ায়, যে অবৈধ সম্পর্ক রেখে বেড়ায়, যে মিথ্যা কথা বলে বেড়ায়, যে সুদ খেয়ে বেড়ায়, যে ঘুষ খেয়ে বেড়ায়, যে Islam পছন্দ করে না, তার সাথে আমার সম্পর্ক নাই। রাজে রাজে।